এই শুধুমাত্র কর আরোপ দিয়ে আসলে জনস্বাস্থ্যের সমস্যাটা সমাধান করা সম্ভব, এটা আমার কাছে মনে হয় না। Because রেগুলেশনটা আসলে প্রতিটা সেক্টরে সেক্টরে দরকার। এটার ফলেই শুধুমাত্র আমরা জনস্বাস্থ্যগত সমস্যাটা সমাধান করতে পারবো। যেহেতু আমি ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমার প্রতিদিন আমার বন্ধু বান্ধবকে দেখা হয়। আমরা 6 বছর ধরে দেখেছি কিভাবে একটা নন স্মোকার আসলে স্মোকার হয়ে ওঠে। তো এই পর্বগুলো দেখার কারণে অনেক কিছু আমার কাছে মনে হয়েছে কিছুটা আনফিজিবল। ধরেন ঢাকা ইউনিভার্সিটিতে আমরা যখন ফার্স্ট ইয়ারে ছিলাম তখন মালবোরো পাওয়া যেত 15 টাকা, 14 টাকা, 15 টাকা। এখন পাওয়া যায় সেটা 20 টাকা, 25 টাকা এরকম। কিন্তু ওইটার কনজিউম মানে করাটা কিন্তু কমেনি। উল্টা দেখা যাচ্ছে যে ছাত্রদের মধ্যে আগে যে সিগারেটগুলো তুলনামূলক খারাপ সিগারেট হিসেবে কনসিডার্ড হইতো, ছাত্ররা কিন্তু দিন দিন দেখা যায় ওই সিগারেটগুলোর দিকে ঝুঁকে যাচ্ছে। তো কর আরোপ করার ফলে দেখা যাচ্ছে যেটা সে সে দেখা যাচ্ছে একটু ভালো সিগারেট খেতে পারতো এর আগে, সে দেখা যাচ্ছে সিগারেট খাওয়া সে থামায়নি, কিন্তু সে আগের থেকেও বাজে কোয়ালিটির সিগারেটটা খাচ্ছে। যেহেতু ভালো সিগারেট বলতে কিছু নাই, মানে জাস্ট এটা একটা অ্যাজাম্পশন আর কি, যেটা স্টুডেন্টরা যেভাবে করে কনসিডার করে যে এখন এখন দেখ মানে জিনিসটা হচ্ছে একটি স্টুডেন্টের কাছে তখন এটা খুবই, অ্যাজ এ স্টুডেন্ট আমার কাছে মনে হয় তাহলে এটা তো খুব বেশি ফল আসলে দিচ্ছে না। কারণ আমি দেখতে পাচ্ছি যে আমার যে বন্ধু তার কিন্তু শরীরের ক্ষতি আগের থেকেও আরো আরো কি বলা যায় অপরিশোধিত তামাক খাওয়ার কারণে তার আরো খুব ক্ষতি বেশি হচ্ছে। তো সিগারেটের শুধুমাত্র কর আরোপ করাটা আদৌ আমাদের জনস্বাস্থ্যগত সমস্যাটা সমাধান করতে পারবে কিনা, এটা অবশ্যই একটা ডিবেটেবল ইস্যু। যদিও এটা সত্যি কথা যে সিগারেটে কর আরোপ করার কারণে আমাদের রাজস্ব আয়ের একটা বড় অংশই আসে, এবং তামাক কোম্পানি যেগুলো আছে তারা যখন সরকারের সাথে লবিং করে তখনও কিন্তু তাদের এই লবিং এর একটা বড় গ্রাউন্ডই থাকে এই করের বিষয়টা, যে যদি এখানে মানে সরকার যদি হচ্ছে কনজাম্পশনটা কমিয়ে দেওয়ার দিকে হাঁটে তাহলে তো সিগারেট থেকে যে করটা আসছে সেটা আস্তে আস্তে কমে যাবে। তো মানে এখানে আমার খুব বেশি কিছু বলার নেই, শুধু আমার অ্যাজ এ স্টুডেন্ট কিছু ইনসাইট হয়তো দেওয়ার ছিল যে আমি যখন আমার ফ্রেন্ডদেরকে দেখছি যে আসলে কর আরোপ করার ফলে সে ঠিকই 10 টাকায় অন্য কোনো সিগারেট খাচ্ছে, যে সিগারেটটা হয়তো আগে 5 টাকায় পাওয়া যেত, কর আরোপ করার কারণে দাম বেড়ে বেড়ে ওইটা 10 টাকা হয়েছে, এবং ওইটা আরো বেশি আনফিল্টার্ড এবং ওই সিগারেটটার কোয়ালিটি আরো খারাপ। সো তখন আমার মনে হয় যে এই কর আরোপ করার ফলে তার তো কনজাম্পশনটা কমে নাই। তো নিশ্চয়ই এখানে আরো অনেক পদ্ধতি আছে, যেটা লাস্ট যখন তামাক নিয়ন্ত্রণ আইন নিয়ে কথা হচ্ছিল তখন কিন্তু সিগারেটের কনজাম্পশন কমানোর ব্যাপারে কথা হয়েছিল মূলত, এবং মানে অনেকগুলো পদ্ধতি নিয়ে আমাদের কথা হচ্ছিল যে প্যাকেট সিগারেট বিক্রি করা, ক্যাম্পাস এরিয়াগুলোর আশপাশে যাতে হচ্ছে সিগারেট বিক্রি করতে না পারে এ ধরনের ব্যবস্থাপনা রাখা, তারপর আপনার তারপর দেখা যাচ্ছে আর আমার সবকিছু মনে নেই, বাট ওখানে 5-6টার মতো পয়েন্ট ছিল যেগুলো আমাদের কাছে মনে হয়েছিল খুবই ফিজিবল, বাট এখনো পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে তো ওই ধরনের কোনো কার্যকারিতা দেখিনি। তো আমরা শুধু একটা এক্সপেক্ট, আবার তামাক কোম্পানির যে লবিংগুলা, এটাও আসলে এত কি বলা যায়, মানে এত জটিল করে ফেলে পুরো পরিস্থিতিটা। দেখা যায় সরকার একই সাথে তারা তামাক বিরোধী যে ক্যাম্পেইন থাকে সেটাকেও এন্ডোর্স করে, আবার তামাকের এন্ডোর্সমেন্টও করে, মানে একই সাথে তারা সবকিছুর এন্ডোর্সমেন্ট করে। যার ফলে দেখা যায় যে যারা অ্যাকচুয়ালি তামাক নিয়ে কাজ করতে যায় তাদের কাজটাকে তারা এই তামাক কোম্পানিগুলো আরো জটিল করে ফেলে। তো এই জায়গা থেকে হয়তো বর্তমান সরকারের একটা সুযোগ আছে যে মানে এই যে আমাদের তামাক কোম্পানিগুলো যেভাবে যেভাবে সরকারের মধ্যে আসলে প্রভাব বিস্তার করতে থাকে অনবরত, সেই প্রভাবের খাতগুলোকে আস্তে আস্তে একটু সংকুচিত করে আনা। তো তার ফলে হয়তো আমরা শুধুমাত্র করারোপ না করেও, মানে এখানে করারোপের বাইরেও অন্যান্য পদ্ধতি অবলম্বন করে আমরা তামাকের ব্যবহারটা কমানোর কথা ভাবতে পারি। এটা হচ্ছে যে আমার পক্ষ থেকে যেটা আমরা লাস্ট অনেক সেশনে আমরা কথা বলেছিলাম এই বিষয়টা নিয়ে, এবং সবাই এগ্রি করেছে যে এটা আসলে একদম গভর্নমেন্টের তামাক কিভাবে করে উৎপাদন হয়, যে কৃষক হচ্ছে তামাক উৎপাদন করে, তার তো আসলে আয় কমে যাচ্ছে। যদি হচ্ছে যে আমরা অনবরত কর আরোপ করতে থাকি তার উপর গিয়ে কিন্তু প্রেশারটা পড়ে, কিন্তু যে কোম্পানিটা এই তামাকটা উৎপাদন করছে, এটা প্রসেস করছে, বাজারে বিক্রি করছে, সে কিন্তু তার মুনাফাটা নানানভাবে জেনারেট করে নিচ্ছে। তো ওই যে একদম তামাক উৎপাদন থেকে শুরু করে আমার ক্রেতার পকেট পর্যন্ত আসা পর্যন্ত প্রত্যেক জায়গায় যদি রেগুলেশনটা না থাকে তাহলে কিন্তু আসলে মানে এখানে তামাকের উৎপাদন এবং এটার ভেজাল তামাক উৎপাদনের আসলে সোর্সগুলো আমরা বন্ধ করতে পারবো না। এবং এখানে যেটা নাজমী ভাই একটু আগে দেখিয়েছেন যে জনস্বাস্থ্যের আমাদের সরকারের যে খরচ সেটা 75% বেড়ে যায় শুধুমাত্র তামাক নিয়ন্ত্রণ করতে না পারার কারণে। তো এই শুধুমাত্র করারোপ দিয়ে আসলে জনস্বাস্থ্যের সমস্যাটা সমাধান করা সম্ভব এটা আমার কাছে মনে হয় না, because রেগুলেশনটা আসলে প্রতিটা সেক্টরে সেক্টরে দরকার। এটার ফলেই শুধুমাত্র আমরা জনস্বাস্থ্যগত সমস্যাটা সমাধান করতে পারবো। তো অ্যাজ এ স্টুডেন্ট আমার মনে হয়েছে যে এই ইনসাইটগুলো হয়তো আমি দিতে পারতাম। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই প্রোগ্রামে ডাকার জন্য, বিশেষ করে উন্নয়ন সমন্বয়কে ধন্যবাদ জানাই আজকে এই প্রোগ্রামটিতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং ফরিদা আপাকে ধন্যবাদ জানাই, তিনি এই সময় বের করে এসেছেন। ধন্যবাদ সবাইকে।